এই যে স্যারাটারে দেখতেছেন, এটা আমি নিজে, আর এটা সরল ভাই, এটা শামসু ভাই। বন্যার কারণে কিছু কিছু অঞ্চলের এত খারাপ অবস্থা হইছে যে হেন গিয়া ত্রাণ সামগ্রী দিতে দিতে আমগো শরীরের বারোটা বাজিয়া গেছে গা। এত ভিতরে আর এত ফানির মধ্যে মানুষ যে কেমনে বাচ্চা রইছে এটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। গত এক সপ্তাহ আগে আমরা ত্রাণ সামগ্রী নিয়ে যাই নোয়াখালীতে। হেন গিয়া বিভিন্ন জায়গায়, বিশেষ করে প্রত্যন্ত অঞ্চল যেন মনে করেন খুব কম ত্রাণ পৌঁছায় আর মানুষজন খুব বেশি কষ্টে আছে, হেন গিয়ে আমরা ত্রাণ বিতরণ করি। এমনি করে নোয়াখালীতে তিন চার দিন থাইকা আমরা খুঁজা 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 নিজের হাতে যত বানবাসী করে পারছি ত্রাণ বিতরণ করছি। এরপর বৃষ্টি আর পানি ঠেল্লা গেলাম গা ফেনীতে। ফেনীতেও আসছিল এমন কঠিন অবস্থা, নাই কোনো খাবার, নাই খাবারের পানি, নাই কোনো ওষুধ, চারিদিকে খালি মাজা সমান পানি আর উপরেতে পরে বৃষ্টি। যতজন পারছি আমরা সাহায্য করার চেষ্টা করছি, একটুও যাতে উনিশ বিশ না হয় সেদিকে আমরা সবসময় খেয়াল রাখছি। এগুলো করতে গিয়ে আমগো টিম মেম্বারগো অনেক কষ্ট করতে হইছে, অনেক কিছু স্যাক্রিফাইস করতে হইছে। এই সব কিছুর উদ্দেশ্য আছিল মানুষের উপকারের মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা আর দায়িত্বটা যথাযথভাবে পালন করা। তো যাই হোক, বন্যায় আক্রান্ত মানুষগুলোকে দোয়া করেন, আমগো লেগে দোয়া করেন। আর আমি কালো হয়ে গেছি, আমার লাগে ফেয়ার অ্যান্ড লাভলি পাঠান। টাটা।